রোজগারের তাগিদে ভিন রাজ্য দিল্লিতে কাজে গিয়ে নিখোঁজ মালদার পরিযায়ী শ্রমিক এক যুবক। পরিযায়ী ওই শ্রমিক ভাইকে ফিরে পেতে হন্য হয়ে ঘুরে বেড়াচ্ছে দাদা শেখ আশরাফ। জানা গিয়েছে, নিখোঁজ যুবকের নাম শেখ আইবুল, বাড়ি মালদা জেলার পুখুরিয়া এলাকায়। রোজগারের তাগিদে বিগত কয়েক মাস আগে ভিন রাজ্য অর্থাৎ দিল্লি পাড়ি দেয় পুখুরিয়া থানা এলাকার যুবক শেখ আইবুল। তার অন্যান্য সঙ্গীরা বাড়ি ফিরে আসলেও বাড়ি ফিরে আসেনি শেখ আইবুল। বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করলেও কোনো সন্ধান মেলেনি ওই যুবকের। তাই নিজের ভাইয়ের খোঁজে হন্য হয়ে ঘুরে বেড়াচ্ছেন তার দাদা। কোনো সন্ধান না পেয়ে অবশেষে প্রশাসনের দ্বারস্থ হন নিখোঁজ যুবকের পরিবার। যদিও পুখুরিয়া থানায় একটি নিখোঁজের অভিযোগ দায়ের করা হয়েছে পরিবারের তরফ থেকে।
কে তোমার?
22 তারিখে হারিয়েছে। হ্যাঁ, আমার ওর ভাই।
কে? তোমার কি নাম?
হ্যাঁ, আইবুল, শেখ আইবুল।
খোঁজাখুঁজি করেছো? খোঁজাখুঁজি করেছো ভাইকে?
হ্যাঁ, খুবই খুঁজেছি, খুঁজতে খুঁজতে আমি দেখা হলো না, তবে এটা আমি কাজে উঠলাম।
অভিযোগ করেছো থানায়?
হ্যাঁ, করেছি।
মিসিং ডায়েরি দিয়েছো? ঠিক।
ঠিক।
তো তোমার নাম কি?
আশরাফ।
যে হারিয়েছে তোমার ভাই?
হ্যাঁ,
বাড়ি কোথায়?
বাড়ি Pukhuria।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.